পরিচয় সবার সাথে রাখা উচিত, কিন্তু সম্পর্ক সবার সাথে রাখা উচিত নয়। কিন্তু ফুলকপির সাথে যদি আপনার সম্পর্ক হয়েই যায়, তাহলে ডাঁটার সাথে সম্পর্ক হলে সমস্যা কি? তো ফুলকপির সাথে সাথে এখন থেকে ডাঁটার সাথেও সম্পর্ক তৈরি করে নিন। তো প্রথমে আমি কিছুটা ফুলকপি নিয়েছি, তিনটা ফুলকপি ছিল, এখান থেকে আমি ডাঁটাগুলো ঝেড়ে নিচ্ছি। আর হ্যাঁ, এই ডাঁটাগুলো দিয়ে কি করব সেটা আপনারা ভিডিওতে দেখতেই পাবেন। গত এক ভিডিওতে দেখিয়েছি আমি এই ফুলকপির ডাঁটাগুলো ভর্তা করে খাওয়ার রেসিপি। আর এই ভিডিওতে দেখাবো কি করে ভাজি করে খাওয়া যায়। তো ফুলকপির ডাঁটাগুলো আমি প্রথমে এই যে এইভাবে কেটে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো ফুলকপির ডাঁটা আমি এখানে কেটে নিয়েছি। আর এগুলো কেটে নেওয়ার পরে একটু ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এগুলোর কিন্তু একটু কাঁচা গন্ধ থাকে, তো ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে আমি একটু হালকা পানি দিয়ে সিদ্ধ করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন পানি কিন্তু আমি খুব বেশি দিইনি, যে একবারে ডাঁটার ওপর দিয়ে পানি, সামান্য পানি দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো এই পানি দিয়ে কিছুক্ষণ ভাপে সিদ্ধ করে নেব। আর সিদ্ধ করা হয়ে গেলে এই পর্যায়ে আমি কিছুটা আলু দিয়ে দেবো। যেহেতু ডাঁটা একটু শক্ত থাকে তাই আমি কিছুটা পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, যেন দাঁতের নিচে ক্যাচ ক্যাচ না করে। তো সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি আলু দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ। এর ভিতর কিন্তু বেশি মশলা অ্যাড করা যাবে না, আমি লবণ আর হলুদ দিয়েছি শুধু, আর গুঁড়া মশলা কোনো রকম ব্যবহার করিনি অন্য কিছু, শুধু এই দুইটা ছাড়া। তো এভাবে কিছুক্ষণ আরও সিদ্ধ করে নেব ভাপে। এর ভিতর হালকা পানি দেখতে পাচ্ছেন, এটা দিয়ে শুধু আলুটা সিদ্ধ করে নেওয়া যাবে। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আলু সিদ্ধ হয়ে গেছে। আপনারা আবার ভাবেন না যে হলুদ বেশি হয়ে গেছে, আসলে এটা রোদের ইর কারণে একটু কালার বেশি চলে আসছে, আর কিছুটা এডিট করার কারণে এরকম হয়েছে। তো তেল দেওয়া হয়েছে, তেল দিয়ে আমি কিছুক্ষণ আরও ভেজে নিব যেন নিচে না লেগে যায়, এই জন্য একটু অনবরত লাগতে হবে, যেহেতু ডাঁটা আগেই সিদ্ধ করে নেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই পর্যায়ে ভাজা কিন্তু হয়ে গেছে। আরও বেশি ভাজলে আপনারা ভাজা নিতে পারেন, আর হ্যাঁ, চাইলে আপনারা শুটকিও অ্যাড করতে পারেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর হ্যাঁ, অবশ্যই ট্রাই করবেন।